আগামী তিন বছরে এক হাজার প্রাথমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত চালুর অবকাঠামো রয়েছে, কিন্তু শিক্ষক নিয়োগ সহ আরও বিভিন্ন বিষয় নিশ্চিত করতে হবে, জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমদ। সকালে সচিবালয়ে প্রাথমিক শিক্ষা পদক নিয়ে সংবাদ সম্মেলন শেষে তিনি একথা জানান। তিনি জানান, একশো চুয়ান্নটি বিদ্যালয়ে এখনই অষ্টম শ্রেণী চালুর মতো অবস্থায় রয়েছে। শিক্ষার্থী কম থাকা বিদ্যালয়গুলোকে একীভূত করার বিষয়ে সচিব জানান, একশো পঞ্চাশটি বিদ্যালয়ে শিক্ষার্থী সংখ্যা দশ থেকে পঞ্চাশ জনের মধ্যে আছে।
এবং এই তৃণমূল অনুপ্রাণিত করার লক্ষ্য নিয়ে এই আমাদের এই প্রাথমিক
সব বিদ্যালয়কে পার্শ্ববর্তী বিদ্যালয়ের সাথে একীভূত করা হবে না। পার্বত্য অঞ্চল সহ চরাঞ্চলের এলাকার বিদ্যালয় একীভূত করা হবে না।
কারিগরি এবং
স্থানীয় চাহিদার সাথে সমন্বয় করে একীভূত করা হবে। নতুন শিক্ষাক্রমের প্রাথমিক পর্যায়ের মূল্যায়ন এখনো চূড়ান্ত হয়নি জানিয়ে তিনি বলেন, মন্ত্রণালয়ের কিছু পর্যবেক্ষণ আছে, সেগুলো এনসিটিবিকে জানানো হয়েছে।
মাদ্রাসা বিভাগ তিনটা মন্ত্রণালয়েরই এই আমাদের কারিকুলাম প্রণয়ন,
এবার তিন ক্ষেত্রে আঠারো ক্যাটাগরিতে একশো ছাব্বিশ জন প্রাথমিক শিক্ষা পদক পাচ্ছেন। প্রধানমন্ত্রীর হাত থেকে চুয়ান্ন জন পদক গ্রহণ করবেন।
মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন এটি আমাদের অন্যতম বড় চ্যালেঞ্জ, যে কারণে আমরা এই মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন করতে গেলে আসলে এককভাবে শুধুমাত্র প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে সম্ভব নয়। এখানে সকল অংশীজনদের সহযোগিতা এবং সর্বাত্মক সহযোগিতা এবং যারা আমাদের আমাদের বিভিন্ন অংশীজন যারা আছেন তাদের সক্রিয় অংশগ্রহণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।